এই দূষিত পৃথিবী ছেড়ে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেছে। কে বলেন তো? সাত বছরের শিশু আসিয়া। ভয়েসটা দিতে গিয়ে আমার খুব কান্না পাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আসিয়া জান্নাতের মেহমান হয়ে চলে গেছে। আমাদের দেশে কেন সাথে সাথে বিচার হচ্ছে না, আমি এটাই বুঝি না। দোষীটা মারা যাচ্ছে, দর্শক বেঁচে থাকতেছে। কেন ভাই এটা হচ্ছে? সাথে সাথে কেন বিচার হচ্ছে না? ছোট ছোট বাচ্চাদেরকে কেন দর্শন করা হচ্ছে? এর বিচার কে করবে? এর বিচার হয়তো এই পৃথিবীতে আর হবে না, যদি পরপরে আল্লাহ করে, এছাড়া আর হবে না। ছোট ছোট বাচ্চারা কি করতেছে আমি বুঝি না। এতটুকু এতটুকু বাচ্চাদেরকে কেন দর্শন করতে হবে? কেন মায়ের কোল খালি করতে হবে? জানি আসিয়া চলে গেছে, খুব ভালো হয়েছে। এই পৃথিবীতে না থাকাই ভালো, কারণ মেয়ে সন্তান হলে এক তো মেয়ের মায়েদের চোখের ঘুম হারাম হয়ে যায়, আর এক তো এই পৃথিবীতে মেয়েদের কোনো এখন মূল্যই নাই। ছোট ছোট থাকতে দর্শন হবে, বড় হইলেও মেয়েদের দিকে কুনজরে তাকাবে। সে চলে গেছে পরপারে, সে জান্নাতের ফুল হয়ে গেছে। সেখানে থাকবে না কোনো দর্শক, থাকবে না কেউ ডিস্টার্ব করার মতো মানুষ, থাকবে না কুনজরে তাকাবার মতো কেউ। সে খুব ভালো থাকবে ওখানে। দোয়া করি সে জান্নাতের ফুল হয়ে যাক। তো আশা করি সরকার দর্শকদের দ্রুত বিচারের আওতায় আনবে এবং প্রকাশ্যে এদের ফাঁসি দেওয়া হোক সাত দিনের ভিতরে। যেখানে সব ডকুমেন্টস থাকা সত্ত্বেও সেখানে কেন দর্শকদের শাস্তি দিতে একশো আশি দিন সময় লাগবে? কেন এতদিন কেন সময় নিতে হবে? আপনারা পরপর কয়েকটা বিচার করেন না, দেখবেন বাংলাদেশ থেকে এরকমের দর্শন কমে গেছে। ছোট ছোট বাচ্চাদের উপরে এরা কি পায়? আপনারা কেন সংবিধানটা ঠিক করেন না? কেন আইনটা ঠিক করেন না? ঠিক করলেই তো আপনারা পারেন, আপনাদের হাতেই তো সব কিছু। আপনারা এটা নিয়ে কেন ডিলে করেন আমি বুঝি না। যাই হোক, মন খারাপ ছিল অনেক, তাই নিয়ে অনেক কথাই বললাম। তো আজকে রান্না করতেছি পাবদা মাছ এবং মাছের ডিম সেহরির জন্য এবং ইফতারের জন্য। এতদিন আমি রুই মাছের ডিমটা খেয়েছি, তো রুই মাছের ডিমের কাছে আমার কাছে মনে হচ্ছে কার্পু মাছের ডিমটাই বেশি মজা। তো আমি কার্পু মাছের ডিমটা এইভাবে রান্না করে থাকি। তো আমি প্রথমত মাছের ডিমটা হাত থেকে চটকাইয়ে নিয়েছি। হাত থেকে চটকিয়ে না নিলে হয় কি, ডিমটা জমাট বেঁধে যায়। তারপরে ভালো মতো এখানে মশলা দিয়ে তেল, হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ এবং আদা রসুন পেস্ট দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে তার ভিতরে ডিমটা দিয়ে দিয়েছি। তারপরে দেখেন আমি ডিমটা কিন্তু ভালো মতো এখানে জোড়া জোড়া করে নিয়েছি। ডিমটা কিন্তু প্রথমত আপনার ভালো মতো জোড়া জোড়া করে নিতে হবে। মশলার সাথে দিলে কিন্তু প্রথমত জমাট বেঁধে যায়, নাহলে কিন্তু ডিমটা খেতে বেশি স্বাদ হয় না। সবসময়ের জন্য ভালো মতো ডিমটা কষানোর সাথে সাথে ডিমটা জোড়া জোড়া করে নেবেন। এখন আমি রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো পানি দেওয়ার পরে দেখেন পানিটা শুকিয়ে গেছে এ পর্যায়ে। এ পর্যায়ে কিন্তু আমার ডিমটা বোনা বোনা হয়ে গেছে। ডিমটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক। আমি তো এই ডিমটা হলে তিন বেলা ভাত পেট পুড়ে খেতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমি দর্শকদের বিচার চাই, এরকমের আরও কারো মায়ের বুক খালি না হোক। এবং আবুদেরকে বলবো, বাবুদেরকে কারো কাছে দিবেন না, একমাত্র মায়ের কাছেই বাবুরা সুস্থ থাকে এবং ভালো থাকে। আল্লাহ হাফেজ।